ওয়াহদাতুল উজুদ। ওয়াহদাতুল উজুদ কি? ওয়াহদাতুল উজুদ শব্দের অর্থ হলো আল্লাহ সবখানে বিরাজমান। যার কারণে বাইজিদ বুস্তামি তিনি নিজে বলেছেন, আবু ইয়াজিদ বিস্তামি, তার ছদ্মনাম হলো বাইজিদ বুস্তামি, তিনি নিজে বলেছেন যে তলব, তিনি বলেছেন যে ব্যক্তি আল্লাহকে পেয়ে যাবে, যে ব্যক্তি আল্লাহকে খুঁজবে, আল্লাহকে খুঁজবে মানে আল্লাহর ইবাদত করবে, ইবাদত বন্দেগী করতে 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 সে নিজে একজন বুজুর্গ ব্যক্তি হয়ে যাবে। বুজুর্গ ব্যক্তি হওয়ার পর সে আল্লাহকে খুঁজবে যে আল্লাহ কোথায় এখন। সে এখন দেখবে যে আল্লাহ পৃথিবীর কোথাও নেই, আল্লাহ কোথাও নেই। এখন সে খুঁজবে তার কলবের মধ্যে আল্লাহ আছে কিনা। তো এখন দেখবে কলবের ভিতরে আল্লাহ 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 এই কথাটা বলতেছে। তার মানে কি? কলব তার আল্লাহ আল্লাহ বলতেছে, তার মানে সে এখন খুঁজে পাবে আল্লাহ এখন তার কলবের ভিতরে। এই কথাটা যদি কোনো ব্যক্তি মনে করে যে সে আল্লাহকে পেয়ে গেছে তার কলবের মধ্যে, তাহলে ওই ব্যক্তিকে আর ইবাদত করা লাগবে না, সে তো আল্লাহকে পেয়েই গেল। নাউজুবিল্লাহ বললেন না? সাকাতাত আনহু শারায়ে। যদি কোনো ব্যক্তি আল্লাহকে পেয়ে যায় তাহলে ওই ব্যক্তির আর শরীয়তের কোনো বিধান মানা লাগবে না, তার আর নামাজ লাগবে না, রোজা লাগবে না, কিছুই লাগবে না তার। সে এখন আল্লাহকে পেয়ে গেছে, তার আর নামাজ রোজা লাগবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ লাগে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের গুনাহ পরের গুনাহ সব মাফ, তার নামাজ লাগে। হেদায়েত প্রাপ্ত সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তাদের নামাজ রোজা লাগে, সব লাগে। ইমাম বুখারীর মতো একজন মহান ব্যক্তি, তার নামাজ লাগে। ইমাম আবু হানিফার মতো একজন ব্যক্তি, যিনি কিনা এই সমস্ত ভ্রান্ত মানুষদেরকে সঠিক হেদায়েতের দিশা দিয়েছেন, ইমাম আবু হানিফার মতো একজন ব্যক্তি, 80 হিজরিতে জন্ম, 150 হিজরিতে মৃত্যু, তার অবদান যদি মুসলমান যদি অস্বীকার করে, তাহলে এই মুসলমান গাদ্দার ছাড়া আর কিছু নয়। ইমাম আবু হানিফার অবদান যদি কোনো মুসলমান অস্বীকার করে, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম জুফার, ইমাম সুফিয়ান সাউরি, এদের খেদমত যদি মুসলমান অস্বীকার করে, কোন মুসলমান, সে মুসলমান হানাফি হোক, দেওবন্দি হোক, বেরেলভি হোক, হানাফি, সালাফি, আহলে হাদিস যেই হোক না কেন, তাহলে সেই মুসলমান গাদ্দার ছাড়া আর কোনো নেই। এমন এত এত উঁচু মানের ব্যক্তির নামাজ রোজা সব লাগে, আর যারা আল্লাহকে পেয়ে গেল, এই বাইজিদ বুস্তামির অনুসারী, এই সমস্ত পীর ফকিরের নামাজ রোজা লাগে না? ওয়াহদাতুল উজুদ মানে আল্লাহ সর্বত্র। আল্লাহ সর্বত্র মানে হিন্দুদের একটা আকীদা আছে আল্লাহ সর্বত্র। তারা মনে করে লাঠি এটাও একটা হরি, এই যে স্থান এটাও একটা হরি, সবে হরি। তাদের একটা কথা আছে, হরির উপরে হরি, হরি শোভা পায়, হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়। মানে কি? হরির উপরে হরি, পানির উপরে কচুরি পানা, কচুরি পানার উপর ব্যাঙ, হরির উপরে হরি, হরি শোভা পায়, পানির উপরে কচুরি পানা, কচুরি পানার উপরে ব্যাং, ব্যাং শোভা পায়, হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়। তার মানে কি? সাপকে দেখিয়া ব্যাং পানিতে লুকাইল। সাপও হরি, পানিও হরি, কচুরি পানাও হরি, ব্যাঙও হরি। পৃথিবীতে যা দৃশ্যমান প্রত্যেকটা তাদের মাবুদ, প্রত্যেকটা তাদের প্রতিমা, প্রত্যেকটাই তাদের মাবুদ, প্রত্যেকটার ইবাদত করা যাবে। এটা হলো হিন্দুদের আকীদা। হরির উপরে হরি, হরি শোভা পায়, হরিকে দেখে হরি হরিতে লুকায়, মানে সবে হরি, পৃথিবীতে যা দৃশ্যমান সবে মাবুদ। আপনার মাবুদ কোথায় বলেন তো? আরশে আজিমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীম 20 নম্বর সূরা তাহা এর 5 নম্বর আয়াত, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, রহমান দয়াময়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর সমুন্নত। তাহলে আল্লাহকে পৃথিবীতে খুঁজলে পাওয়া যাবে? তাহলে এটা হিন্দুদের আকীদা আর এই সমস্ত দেওবন্দি বেরেলভিদের আকীদা, এই সমস্ত এক শ্রেণীর, সব হানাফি নয়, এক শ্রেণীর হানাফিদের আকীদা এটা। এই আকীদা থেকে ফিরে আসতে হবে। এই আকীদা যতদিন পর্যন্ত পোষণ করবে কোনো ব্যক্তি, ততদিন পর্যন্ত সে মুসলমান থাকতে পারবে না, সে মুশরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা ইউসুফ 106 নম্বর আয়াত, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন। তোমাদের মধ্যে অধিকাংশ মানুষ আল্লাহর উপর ঈমান আনয়ন করার পরেও মুশরিক। এই আয়াত আমি বুঝিনি, মানুষ ঈমান আনয়ন করার পরে মুশরিক হয়। এখন আমি বুঝতে পেরেছি মানুষ ঈমান আনয়ন করার পরে মুশরিক হয় কিভাবে। মানুষ আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে এক মাবুদ হিসেবে পালন করার পরেও সে এরকম বাইজিদ বুস্তামির মতো ব্যক্তিদেরকেও গ্রহণ করবে, মানসুর হাল্লাজের মতো ব্যক্তিদেরকেও গ্রহণ করবে, ইবনুল আরবির মতো ভ্রান্ত ব্যক্তিদেরকেও তারা গ্রহণ করে। তারা এরকম হিন্দুদের আকীদা তারা গ্রহণ করবে, হরির উপরে হরি হরি শোভা পায়, হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়। তা আল্লাহ সবখানে বিরাজমান। এই হিন্দুদের আকীদা আর মুসলমানের আকীদার মধ্যে কোনো পার্থক্য নেই।